হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা নিয়ে চলে এসেছি নিউ ব্লগ। আমি একটা কাপের একটা জিনিস দেখাবো তোমাদের। ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখবেন, আর তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গাইজ চলা যাক, কী কাপ দেখাবো সেটাই দেখাই তোমাদের। গাইজ আমি এই একটা কাপ নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে ব্ল্যাক কাপটা, এটা পুরো ম্যাজিক কাপ। এতে যদি আমি গরম জল ঢেলি এটা পুরো সাদা হয়ে যাবে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি গরম জলটা ঢেলছি, দাঁড়াও তোমাদের আমি দেখাই। দেখো আমি কাপটা নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে এই গরম হাঁড়িতে আমি জল করেছিলাম। এবারে আমি এটা ঢেলে দেবো, পুরো ফুল করে দেবো। এটা এক ধরনের ম্যাজিক কাপ। দেখো আমি ঢেলে দিয়েছি। এবারে আমি এটা ধরে থাকবো কিছুক্ষণ। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সাদা হচ্ছে নিচের দিকে। এটা আস্তে আস্তে সাদা হবে, হতে হতে যতটা অবধি জল থাকবে ততটা অবধি সাদা হবে। জল যতক্ষণ থাকবে ততক্ষণই থাকবে, আর জল ঠান্ডা হয়ে গেলে আপনি আপ কালো হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। আমি সেটাও দেখাবো জল ঢেলে। দেখো কত স্পিডে সাদা হচ্ছে, কত স্পিডে সাদা হচ্ছে তোমরা দেখো। আমার অতটা অবধি জল ছিল, তাই অতটা অবধি গিয়েই থেমে গেছে। জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ। আমি পানিটা এখন রেখে দেবো পাঁচ মিনিট মতো। এই পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। এতে আমি আরেকটু দিয়ে দিচ্ছি, হাফ আছে তাই। এটা এখন রাখবো আমি। দেখো যতক্ষণ হাত দেবো এরম লাল কালো দাগ হয়ে যাবে। তোমরা দেখো পুরো সাদা হয়ে গিয়েছে, তোমাদের চোখের সামনে এটা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে ওইটা যখন জলটা ঢেলে দিলাম, এবারে দেখো কেমনভাবে কালো হয়ে যায়, আস্তে আস্তে কালো হচ্ছে, এটা পুরো কালো হয়ে যাবে। ও গাইস আমি পুরো জলটা ঢেলে দিয়েছি। এবার দেখো কিরকম কালো কালো দাগ হয়ে যাবে। যতক্ষণ গরম জল থাকবে ততক্ষণই এটা সাদা হয়ে থাকবে। এক ধরনের ম্যাজিক কাপ।
এই কাপটা দুটো এনেছে, আমার আমার ভাইয়ের। আমার ভাইয়েরটাও সেম হয়। প্রথমে আমার পাপা বলছিল যে এটা ম্যাজিক হয়, আমি বিশ্বাস করছিলাম না। সকালে আমি গরম পানি দিয়ে দুধ গুলছিলাম, তখন দেখি সাদা হয়ে গিয়েছে। তাই না বললাম তোমাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করলাম। দেখো কেমন আস্তে আস্তে ছাই রঙের এসে যাচ্ছে। দেখো হালকা হালকা ছাই রঙের এসে গিয়েছে। আমি সকালে রেখে চলে গিয়েছিলাম, এসে দেখি পুরো কালো হয়ে গিয়েছে। আমি ভাবি হয়তো অনেকক্ষণ পর কালো হয়, জল ফেলে দেওয়ার পাঁচ মিনিট পরই এটা কালো হয়ে যায়। দেখো আমি ফেলে দিয়েছি, অনেক কম করে দু তিন মিনিট হচ্ছে। আমি এখন ধরে বসে আছি দেখবো বলে। দেখো কেমন আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এই কাপটা আমার অনেকই ভালো লেগেছে, তাই এই কাপটা আমি আমার ফেভারিট কাপ বানিয়ে নিয়েছি। আর এটা ম্যাজিক কাপ, তোমাদের প্রথমেই বলেছি একটা কাপ দেখাবো, সেটাই দেখালাম তোমাদের আমি। এই ম্যাজিক কাপে আমি সব খাবো, জল, তাছাড়া যা যা আমি গরম জিনিস খাবো সবই খাবো এতে। এই শীতকাল পড়ছে, এবারে আমি গরম জল খাবোই। দেখো কেমনভাবে ছাই রং থেকে এবারে আস্তে আস্তে কালো হতে ধরেছে। আমি ধরে ধরে দেখছি কতক্ষণ সময় প্রায় লাগে। তাই দেখো এটা যদি ফুটোনো পানি দিতাম তাহলে ডান্ডিটাও পুরো কালো হয়ে যেত, সরি সাদা হয়ে যেত। এটা আমি হাফ মানে নর্মাল ওয়াটার দিয়েছি, হ্যাঁ হালকা উষুম উষুম গরম। দেখো কেমন কালো হয়ে গেল, পুরো কালো হয়ে গিয়েছে। লাস্টেরটা আমি কালো হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি, পুরো কালো হয়ে গিয়েছে। সামনে লাইট জ্বলছে বলে এমন লাগছে। দেখো পুরোটাই কালো হয়ে গিয়েছে। এই কাপটা আমার এতই ভালো লাগছে, এটা একটা ম্যাজিকের মতোই কাজ করে, মানুষকে এটা দিয়ে ম্যাজিক দেখানো যাবে। কাপটা খুব মজাদার ছিল, কাপটা ছিল ম্যাজিক কাপ। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। বাই।